নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে যে জিৎদার আপকামিং ছবি লায়ন, তো সেই সিনেমার বিষয়ে একটা আপডেট উঠে আসছে, সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি বিজয় দেবরাকোন্ডার আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে কিংডম, তো সেটার ট্রেলার বেরিয়েছে, সেটা কেমন লেগেছে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো বিষয়টা যেটা হচ্ছে যে বিজয় দেবরাকোন্ডা এবং অবশ্যই আমাদের বলতে হবে যে বিজয় দেবরাকোন্ডা আপকামিং সিনেমা কিংডম, এই ট্রেলার নিয়ে যদি কথা বলি, তখন ট্রেলারটা আমার যে একদম অসাধারণ কিছু লেগেছে সেটা কিন্তু নয়, বা ট্রেলারটা অবশ্যই ভালো। ট্রেলারের কিছু জিনিস আমার খুবই ভালো লেগেছে, যেমন ধরুন ট্রেলারে যে কালার গ্রেডিংটা ইউজ করা হয়েছে সেটা বেশ ভালো, সেটা দেখতে বেশ ভালো লাগছে। এবং পাশাপাশি বিজয় দেবরাকোন্ডা এবং আরেকজন হিরো রয়েছে, আমার নামটা ঠিক মনে পড়ছে না, তোকে অনেক সিনেমাতেই আমরা দেখেছি, কি সত্যা এরম টাইপের নামটা ঠিক মনে পড়ছে না। তো তার সাথে বিজয় দেবরাকোন্ডার একটা অ্যাকশন রয়েছে, ওই জায়গাটা দারুণ ছিল জেলের মধ্যে। এবং যখন ওই সত্যা বলে লোকটা যখন বিজয় দেবরাকোন্ডার গলাটা চেপে ধরেছে, সেই সময় বিজয় দেবরাকোন্ডার ছোটোবেলার কথা মনে পড়ছে এবং তারপর একটা সুন্দর ইমোশনাল বিজিএম বাজছে, সেই জায়গাগুলো খুব সুন্দর। মানে ছবির মধ্যে যেমন অ্যাকশন রয়েছে প্রচুর, কিছু টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে, এবং তার পাশাপাশি একটা বন্ধুত্বর সম্পর্কের যেটা বন্ডিং এবং তাদের মধ্যে যে ইমোশনাল টাচ, সেটা কিন্তু দুর্দান্তভাবে ওয়ার্ক করছে ট্রেলারে, সেটা কিন্তু বেশ ভালোভাবে ওয়ার্ক করেছে। এবং পাশাপাশি ছবির অ্যাকশনগুলো বলি বা ছবির যে টুইস্টগুলো রয়েছে বা সংলাপগুলো রয়েছে সেগুলো খুব ভালো। ছবিতে অনিরুদ্ধ স্যারের বিজিএম জাস্ট আলাদাই মাত্রা সৃষ্টি করেছে ট্রেলারটা, আলাদাই মাত্রা। তো এক কথায় ট্রেলারটা ওয়েল ট্রেলার হয়েছে, ওয়েল, দারুণ দারুণ। যদি তোমাদের মনে হয় সিনেমাটা দেখতে চাও অবশ্যই দেখতে পারো। সিনেমাটা হয়তো হিন্দিতে রিলিজ করলেও করতে পারে। এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লায়ন সিনেমা নিয়ে। তো লায়ন সিনেমাতে আমরা জানি যে কিছুদিন আগে থেকে একটা আপডেট এসেছিলো যে মিমি চক্রবর্তী এবং জিৎ দুজনার কম্বিনেশনে একটা সিনেমা আসতে চলেছে, যেটার নাম হচ্ছে লায়ন। এবং সেখানে আমরা পরিচালক হিসাবে রায়হান রাফিকে দেখব, এটা কনফার্ম হয়ে গেছিলো। বাট কিছুদিন পর দেখছি এই অন্বেষা বলে একজন যে রয়েছে এই ছবির আর্টিস্ট, সে তার পোস্ট থেকে এইটাকে ট্যাগ করে, মানে মিমি চক্রবর্তীকে ট্যাগ করে বিষয়টা লিখেছিল। কিন্তু এখন বিষয় হচ্ছে সেই পোস্টটা পুরোপুরি ডিলেট হয়ে গেছে এবং ট্যাগটা তো উঠে গেছে, প্লাস পোস্টটাও ডিলেট হয়ে গেছে।
সেইটা হওয়ার পর থেকে অনেকের মধ্যে কিন্তু একটা প্রশ্ন জেগে গেছে যে তাহলে কি মিমি চক্রবর্তী জিতের লায়ন ছবিকে রিজেক্ট করে দিয়েছে? দেখুন, এটা কোনোরকম কোনো তথ্য নয়, হয়তো হতে পারে যে মিমি চক্রবর্তী এটা করেনি, করেছে হয়তো লায়ন সিনেমার যারা অফিসিয়ালি যারা যুক্ত তারাই কোনো কেউ হয়তো করেছে। তারা বলতে চাইছে যে অ্যাকচুয়ালি এই বিষয়গুলো যেন রিভিল না হয়, যতক্ষণ না আমরা নিজে থেকে বলছি বা নিজে থেকে অফিসিয়ালি জানাচ্ছি যে এ থাকতে চলেছে, এটা থাকতে চলেছে, ততক্ষণ যেন কোনো রকম কোনো আপডেট না ছড়িয়ে পড়ে, সেই কারণেই হয়তো এটা করতে পারে। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।